আসামি সালমান এফ রহমান এবং আসামি আনিসুল হক এই দুজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমরা আগে দাখিল করেছিলাম আজকে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি অর্থাৎ চার্জ ফ্রেডিং হিয়ারিং এটা অনুষ্ঠিত হচ্ছে আমরা আমাদের প্রসিকিউশনের পক্ষ থেকে আমাদের আর্গুমেন্ট তুলে ধরেছি আমাদের বক্তব্য রাখা শেষ হয়েছে আমাদের বক্তব্যের বিপক্ষে ডিফেন্স সাইডে যে সমস্ত আর্গুমেন্ট আছে সেগুলো তারা শুরু করেছেন সেটা কোর্ট শুনছেন তো আমরা আজকে এই দুজন আসামির বিরুদ্ধে যে অভিযোগগুলো তুলে ধরেছি সেটা মোটা দাগে হচ্ছে এই দুজন আসামিকে বলা হয় গ্যাং অফ ফোর সদস্য অর্থাৎ চারজনকে মিলে একটা বিশেষ কমিটি গঠন হয়েছিল এই আন্দোলন জন্মে জুলাই আগস্টে জন্য তারা অভ্যুস্থান চলাকালীন সময় এটা নিরস্ত্র সিভিলিয়ান পপুলেশনকে হত্যা করা তাদেরকে দমন করা এবং তাদেরকে সাইলেন্ট করে দেওয়ার জন্য চারজন ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হতো তার মধ্যে সালমানুফ রহমান আনিসুল হক মোহাম্মদ আলী আরফ হক এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এই চারজনে তাদেরকে গ্যাং অফ ফোর নামে ডাকা হতো তারা পরিকল্পনা করেছেন যে কিভাবে এই আন্দোলন দমনে কোথায় কীভাবে অপারেশন হবে কী অস্ত্র ব্যবহার হবে কীভাবে হত্যা করা হবে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হবে এবং কীভাবে তাদেরকে জেলে রাখা হবে রিমান্ডে নেওয়া হবে এই সব পরিকল্পনা এই দুজন আসামির মধ্যে তারা করেছেন তারা জরুরি অবস্থা জারির জন্য প্রধানমন্ত্রীকে পরামর্শ দিয়েছেন এবং সেই জরুরি অবস্থা কার্যকর করার ব্যবস্থা করেছেন ছাত্র জনতাকে হত্যা করার জন্য নির্দেশনা পরিকল্পনা সব কিছু এই জ্ঞান অফরের মাধ্যমে হয়েছে স্পেশালি এই দুজন আসামি করেছে আমরা আজকে ট্রাইব্যুনালে আসামি সালমান এফ রহমান এবং আনিসুল হকের মধ্যে টেলিফোন কনভারসেশনের কিছু অংশ বাজিয়ে শুনিয়েছি যেখানে আসামি সালমান এফ রহমান এবং আনিসুল হাহবর মধ্যে কথা হচ্ছিল যে আসামি সালমান এফ রহমান বলছিলেন যে আনিসুল হক সাহেব বলছিলেন যে দুটো পদ্ধতি আছে যে ছাত্র জনতার আন্দোলনকে দমন করা একটা হচ্ছে টার্কিউ দিয়ে তাদেরকে একদম শেষ করে দেওয়া দ্বিতীয়টা হচ্ছে আর্মিকে ইনভলভ করে একটা সেনাবাহিনীর মাধ্যমে সেনাবাহিনীকে বিতর্কিত করে সেনাবাহিনীকে ব্যবহার করে বা সামরিক শাসন জারি করে তারপর জনতার অগ্রিকার্থে দমন করে এই পরিকল্পনা তারা একইভাবে প্রধানমন্ত্রীকে দিয়েছেন এই পরিকল্পনা অনুযায়ী চোদ্দের বৈঠকে সেখানে কার্কির জারি সিদ্ধান্ত হয়েছে এবং কার্কির কার্যকর করার পরে বিস্তারিত পরিকল্পনা তাদের কমান্ডেকে হয়েছে তাদের নিজস্ব টেলিফোন কনভার্সেশনের মাধ্যমে প্রমাণিত হয়েছে আমরা তাদের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ গঠনের জন্য প্রেয়ার করেছি আদালত সবকিছু দেখেছেন শুনেছেন আমরা আশা করছি ডিফেন্স সাইজের শুনানি শেষে এই আসন বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ বিচার গঠন হবে এবং এরপরে আনুষ্ঠানিক বিচারের যাচ্ছে